নজর রাখবো পরবর্তী সংবাদে। কামরাঙ্গাতলির নদীর ওই পারের বাসিন্দাদের এখন শুধুমাত্র ভরসা নৌকা এবং সেই সঙ্গে বাঁশের সাঁকো। অবশ্য কামরাঙ্গাতলি নদীর দুপারের মানুষের ভরসায় এখন এই বাঁশের সাঁকো এবং নৌকা। সোনামুড়া মহকুমার বেলাঘর কামরাঙ্গাতলি বাজার সংলগ্ন নদীর দুপারের মানুষ এ সময়ে তারা কখনো ভাবতে পারেননি যে গোমতী নদীর পার হতে নৌকা বা বাঁশের সাঁকোর উপর নির্ভরশীল হতে হবে। কারণ কামরাঙ্গাতলি এই খেয়াঘাট তৎকালীন বাম সরকারের আমলে সোনামুড়া মহকুমার প্রথম ঝুলন্ত সেতু তৈরি করা হয়, কিন্তু প্রকৃতির রোষানলে কামরাঙ্গাতলি নদীর এপার ওপারের মানুষের এখন এটাই ভরসা। এবং সে সঙ্গে গত বছর প্রবল বন্যার স্রোতে গোমতী নদীর উপর ঝুলন্ত সেতুটিকে ভেঙে চুরমার করে ভাসিয়ে নিয়ে যায়। এরপর থেকে ওইখানকার মানুষের দুর্দশা শুরু হয়ে যায়। বিশেষ করে বর্ষাকালে নৌকা দিয়ে পারাপার হতে হয়, আর তখনই প্রতি মুহূর্তেই ঝুঁকি আর বিপদ থাকে। বিশেষ করে শীতকালে বাঁশের সাঁকো থাকার ফলে তাও আবার দুর্বল বাঁশের সাঁকো একটু হলেই তাদের বিপত্তি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং যার কারণে রীতিমতো আতঙ্কে তারা এই পারাপার করছে বাঁশের সাঁকোটি। কি রয়েছে বক্তব্য শুনুন।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি বাঁশের এই যে সাঁকো দিয়ে চলাফেরা করতেছেন?
হ্যাঁ, কষ্ট হয় চলতে।
ও, আগে কি দিয়ে চলাফেরা করতেন?
আগে বীজ আসলো ঝোলাই না বেশি আসলো, এটা বন্যা গেছে গা, এরপরে দিব দিব কইরা দেয় না।
হ্যাঁ হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ আসলো। হুম।
অঙ্গ চলতে কত কষ্ট, বুড়া টুড়া মানুষ যাইতে আইতে খুব কষ্ট।
ও, তা সা- সামনে তো আবার এ, বর্ষা সিজন আইতাছে এই হাত।
হ্যাঁ, সিজন আইলে তো আছে, আর নৌকা নৌকা ভাড়ে তো নাকি ওই ধরে বীজের দরকার হন।
ও।
গাড়ি দিয়ে যাইতে বিশ টাকা গাড়ি ভাড়া, এদিক দিয়ে যাইলে রাস্তা নাই বালা।
ও আচ্ছা। আচ্ছা। হুম।
ছেলে পেয়ে আছে, ছেলেরা জায়গা বাজার ঘাটা রাত্রে আইয়ে অনেক রাত্রে বীজের তুলে হয়ে থাকবো।
ও, এমনি কত টাকা করে নেয় আপনার থেকে?
একশো টাকা মাসে মাসে মাসে।
মানে এমনি মাসে একশো টাকা করে নেয়।
হ্যাঁ,
ও, তো এখন কি চাইতেছেন আপনারা?
বীজ বীজের তো
ব্রিজ তাড়াতাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অবশ্য তাদের এখন থেকেই দুশ্চিন্তা শুরু হয়ে গেছে, কারণ আসছে বর্ষাকাল, আর বর্ষাকালে তারা দুর্ভোগের শিকার হতে হয়। তাছাড়া খেয়াঘাটে চলাফেরা করতে গেলে তাদেরকে প্রতিনিয়ত টাকা দিতে হয়। তবে এখন নদীর ওপার এবং এপার মানুষের একটাই দাবি, সরকার যাতে দ্রুত গতিতে কামরাঙ্গাতলি খেয়াঘাটে একটি ফুট ব্রিজ চালু করে দেয়, তাহলে হয়তোবা তাদের যাতায়াতে সুবিধে হবে, এমনটাই দাবি করেছেন সংশ্লিষ্ট কামরাঙ্গাতলি এলাকার বাসিন্দারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।